আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমি এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা নিয়ে আমরা প্রতিদিন সংবাদে শুনি, পত্রিকায় পড়ি, আমাদের আশেপাশে দেখি, আর তা হলো নারীর প্রতি সহিংসতা, ধর্ষণ আর নারীর নিরাপত্তাহীনতা। দুঃখের বিষয় হলো, পৃথিবীর কোনো জায়গাতেই আজ নারীরা পুরোপুরি সুরক্ষিত নয়। প্রতিদিন অসংখ্য নারী ধর্ষণের শিকার হচ্ছেন। এটা শুধু একটা অপরাধ নয়, বরং এটি মানবতার বিরুদ্ধে এক ভয়াবহ যুদ্ধ, এক জঘন্যতম গুনাহ। ইসলাম নারীকে সবচেয়ে বেশি সম্মান দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আর নারীদের প্রতি তোমরা সৎ ব্যবহার করো। কিন্তু যারা নারীকে অসম্মান করে, জোরপূর্বক তাকে আঘাত করে, ধর্ষণ করে, ইসলাম তাদের জন্য নির্দিষ্ট কঠিনতম শাস্তির বিধান রেখেছে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে এবং পৃথিবীতে ফিতনা ও বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাদের শাস্তি হলো তাদের হত্যা করা হবে, অথবা ক্রুশবিদ্ধ করা হবে, অথবা তাদের হাত ও পা বিপরীত দিক থেকে কেটে ফেলা হবে, অথবা দেশ থেকে নির্বাসিত করা হবে। উলেমাগণ বলেন, ধর্ষণ হলো পৃথিবীতে সবচেয়ে বড় ফিতনা ও অপরাধ। তাই ধর্ষকের শাস্তি হিসেবে ইসলামে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি জোরপূর্বক নারীকে আঘাত করে, তার ইজ্জত নষ্ট করে, তবে সে কঠোরতম শাস্তির যোগ্য। প্রিয় দর্শক, একবার ভাবুন, যে মেয়েটি ধর্ষণের শিকার হলো, সে কি আর কোনোদিন স্বাভাবিকভাবে বাঁচতে পারে? সমাজ তাকে কেমন চোখে দেখে? অথচ অপরাধী যদি কঠিন শাস্তি পায়, তবে সমাজে এই অপকর্ম করার সাহস কেউ পাবে না। ইসলামে তাই ধর্ষণের জন্য শাস্তি শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও অপেক্ষা করছে। হাদিসে এসেছে, ধর্ষণকারী ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহর সবচেয়ে বড় গজবের শিকার হবে। আমাদের মনে রাখতে হবে, ধর্ষণ শুধু একজন নারীকে আঘাত করা নয়, এটি পুরো মানবতাকে ধ্বংস করা। ইসলামে নারীর মর্যাদা মায়ের মর্যাদার সমান। তাই একজন নারীর প্রতি জুলুম মানে গোটা মানবতার প্রতি জুলুম। তাই আমরা যদি সত্যিকার অর্থে ইসলামী সমাজ গড়ে তুলতে চাই, তবে নারীর নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং অপরাধীদের প্রতি আল্লাহর আইন অনুযায়ী কঠিনতম শাস্তি প্রয়োগ করতে হবে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা যদি নারীর ইজ্জত রক্ষা না করি, তাহলে আগামী প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। ইসলাম আমাদের শিখিয়েছে নারীর সম্মান রক্ষা করা ইমানের অংশ।
তাই আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা নারীর প্রতি সম্মান দেখাবো, তাদের রক্ষা করব। আর যারা এই অপরাধ করবে তাদের বিরুদ্ধে সামাজিকভাবে এবং আইনগতভাবে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি তুলব। আল্লাহ আমাদের সবাইকে অন্যায় থেকে বাঁচার তৌফিক দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।